জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের নাম স্মরণ নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটি পকোড়া রেসিপি তৈরি করে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি দীপালি, আমার রান্নাঘর পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি পকোড়া রেসিপি তৈরি করে শেয়ার করব, এটা ছোটো বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। চলো দেখিয়ে দিই আমি কিভাবে আজ রেসিপিটা তৈরি করছি। আমার সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ রেসিপিটা সবাই দেখে নেবেন। কলার তুরে আমি এভাবে বেছে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোতে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো চাট মশলা, পরিমাণ মতো জিরে গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু টমেটো কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো বেসন। খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নেব। আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব ফলো না করে থাকেন, আপনারা সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে আছেন, আপনাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। খুব ভালোভাবে মেখে নিয়ে চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এভাবে পকোড়ার শেপগুলো দিয়ে একে একে আমি দেখো অনেকগুলো দিয়েছি। এভাবে সবগুলো একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। আপনাদের কাছে আমার এই আজকের পকোড়ার রেসিপি কীরম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে শেয়ার আপনারা করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। পকোড়াগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। সবগুলো পকোড়া একই রকমভাবে আমি ভেজে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। পকোড়ার সাইজটি কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, দেখেন আপনারা কালারও কিন্তু দুর্দান্ত কালার এসেছে, খেতে অনেক মুচমুচে হয়েছে। গরম গরম পকোড়া চায়ের সঙ্গে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই পকোড়া রেসিপিটা ট্রাই করবেন। আমার রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।